হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। আজকে অনেক কিছু করেছি, শরীর ভালো না, মাথা ব্যথা করছে, বা বাড়ির কাজে একটু রোদে ছিলাম 7 ঘন্টা। তো এটা হচ্ছে মুসুর ডাল। হ্যাঁ, আরে খোলা তো কে বাজারে? হ্যাঁ, খোলা কে খোলা? এটা মুসুর ডাল, মুসুর ডাল, হ্যাঁ, এটা ডিমের কারি, হ্যাঁ, হ্যাঁ, ডিমের কারি এক, হ্যাঁ, ডিমের কারি এক। এটা শুক্তো, শুক্তো, এটা শাক ভাজা। হ্যাঁ, নিয়ে এসছে, ওর সাথে একটা মামার ভিডিও প্রোগ্রাম আছে। ওটাকে পাঠানো, ওটা কী করতেছে রে? তো কেটে গেল, আর কি বলবো। মুসুর ডাল, ডিমের কারি করেছি ঝাল ঝাল করে, শুক্তোকে জালে বড়ি দিয়ে, রাঁধুনি সসটাতে যাতে, আর এক হাঁড়ি ভাত। আর এটা হচ্ছে ছেঁচি শাক, আমার ফেভারিট, রসুন দিয়ে শুকনো লঙ্কা সম্বার, কালো সম্বার দিয়ে করেছি। এই মেনু <clears throat> করলাম, কেমন হয়েছে কে জানে, জানি না। তো আপনারা তো ভালোই কমেন্ট করেন। আমার তো চারজন বন্ধু ফিক্সড হয়ে গেছে, চারজন না ছজন, সরি। তো <clears throat> ঠিক আছে, বলবেন কীরকম হলো। হ্যাঁ, আমি সন্ধেবেলা এই 7টার সময় ভাত খেয়ে উঠেছি, তারপর বাসি ভাত। ঠিক আছে, টাটা, রাখলাম। কঙ্কাল, অনেক সকালে উঠতে হবে। হ্যাঁ, ঠিক আছে।